নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। আজকের বিষয়টা হচ্ছে নাপা। আমার হাতে থাকা যে ওষুধটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নাপা ট্যাবলেট। আসলে আমরা নাপা কেন খাবো, বা জ্বর হলে কি খাবো না ব্যথা হলে খাবো, অনেকেই কনফিউশনে পড়ে যান। শুধুমাত্র তাদের জন্য আমার এই ভিডিওটা তৈরি করা। আসলে নাপা একটি পরিচিত ওষুধ, এটা পরিচিত করার মতো একটি ওষুধ না, এটি সকলেই খেয়ে থাকেন। মাথা ব্যথা এবং কি শারীরিক ব্যথা হলে এটা কিন্তু সেবন করা যেতে পারে। আপনারা কি জানেন এর বাইরেও কিন্তু আপনারা সেবন করতে পারবেন? হ্যাঁ বন্ধুরা, এর বাইরে বলতে কি, এই নাপা ট্যাবলেটের মধ্যে যে নির্দেশনাবলী রয়েছে সেটা অনুসারে আমি আপনাদেরকে বলানোর চেষ্টা করতেছি। কারণ এই নাপা ট্যাবলেটের গুণাগুণ বহুত রয়েছে, যদি আপনারা ধৈর্য সহকারে নাপা ট্যাবলেটটা খেতে পারেন। নাপা ট্যাবলেট যেমন আপনারা প্রাথমিকভাবে খেয়ে থাকেন, যেমন জ্বর থাকে, প্রাথমিক হালকা মাথার ব্যথা এবং কি সর্দিজনিত সমস্যা, হালকা যদি শরীর ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই নাপা ট্যাবলেট খেতে পারবেন। তবে নাপা ট্যাবলেটের নিয়ম হচ্ছে সকাল দুপুর সন্ধ্যা বা সকাল সন্ধ্যা, এই নিয়মে যদি আপনারা খান তাহলে কিন্তু আপনারা নিজে নিজেই আপনার প্রাথমিকভাবে যে ঘরের ট্রিটমেন্টটা রয়েছে, ঘরোয়া ট্রিটমেন্ট বলে, সেটা নিজেই সমাধান করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তাই নাপা সম্পর্কে আমি বেশি বলবো না, কারণ হয়তোবা আমার চেয়েও আপনারা বেশি ভালো বোঝেন নাপা ট্যাবলেট সম্পর্কে। তবে আপনাদেরকে যেটা বললাম যে সাধারণত ব্যথা, মাথার ব্যথা, শারীরিক ব্যথা, শরীর ব্যথা, জ্বর সর্দি হলে কিন্তু এটা ঘরোয়া ট্রিটমেন্ট হিসাবে খাওয়া যেতে পারে, খুব ভালো কাজ করে থাকে। তো অবশ্যই নাপা ট্যাবলেট দিনে তিনবার খাবেন, 3 দিন খেলেই যথেষ্ট। হালকা যদি মাথার ব্যথা হয়ে থাকে সেটার জন্য কিন্তু এই নাপা ট্যাবলেট খুব ভালো কাজ করে থাকে। ধন্যবাদ সকলকে।